হ্যাঁ, শ্যামবাজারে বাজারে আমার এক কেজি।
শ্যামবাজারের পেঁয়াজ কোথাকার পেঁয়াজ?
ওটা বিভিন্ন জায়গার পেঁয়াজ থাকে, আমারটা পাবনার পেঁয়াজ
আর আপনারটা? পাবনার পেঁয়াজ বিশেষত্ব আছে। কিনেছেন কত করে?
কিনেছি ধরেন আমার পিস পড়ছে 51-52 টাকা কেজি।
এর কাগজ আছে?
কাগজ ধরেন সাধারণ কাগজ আমার দিতে হয়, একটু বন্ধ আমাদের দেয়
কি কাগজ এটা? কি লিখেছেন? এটা কোন দেখেন তো,
স্যার। এটা গাড়ি তো কিনতে কেনে তো এটা দেয় আমাদের মহাজন, এগুলো দেয়।
এটা কোনো কাগজই না। কি লেখা আছে?
দেখেন এটা তো এত কেজি মাল এত টাকা।
কত কেজি মাল, এত টাকা দাম। কি লেখা আছে এখানে আরেকবার পড়েন তো, আমি ভালো বুঝতে পারছি না আপনাদের।
স্যার এখানে হচ্ছে 800 কেজি মাল 23 বস্তা, এই যে 800 নাকি 1897 23 বস্তা, 23.5 বস্তা, টাকা হলি 92,354।
হ্যাঁ, কোথায় 800? 800 নয়, 1897, 23.5 বস্তা, 92,354।
এই যে এইটা লিখে দিছে ঢাকা পড়তা, মানে 2051 টাকা কেজি, মন,
আর এটা কি 2051 টাকা কি? ঢাকা পর্তা মানে কি?
মানে এক ঢাকায় পড়তা, মানে এখানে এসে পড়তা হয়েছে গাড়ি ভাড়া খরচ টরচ দিয়ে
হ্যাঁ, মানে এক বস্তা না এক মনের?
এক কেজি মানে এক মনের দাম, হ্যাঁ 40 কেজি, তাতে 51 টাকা কেজি পড়ে স্যার।
এক মন মানে কয় কেজি? 40 কেজি দাম পড়েছে 2051 টাকা
2051 টাকা মন পড়ে, কেজি হয় হলে গিয়ে 51 টাকা, চারে না
মন পড়ে। 51 টাকা, 51 টাকার মতো পড়েছে আপনার।
51 টাকা চারে না পড়ছে।
হ্যাঁ, 25 পয়সা। 2000, তার মানে আমি একটু দেখি, 92,000, 92,354, 92,354 ভাগ হচ্ছে 1897, 48 টাকা পড়ছে তো, 48 টাকা 68 পয়সা।
48 টাকা 48 বস্তা স্যার, গাড়ি ভাড়া একটা বস্তার হলে 25 টাকা, আর স্যার এখানকার একটা বস্তার খরচ হলে 100 টাকা, তাহলে মনে বস্তায় 2 মন আসে, এই 2 মন 125 টাকা আবার খরচ দেন, এই 2 মন।
হ্যাঁ, তাহলে 40 কেজি। হ্যাঁ, আপনি তখন বিক্রি করতেন 35 টাকা, এখন বিক্রি করছেন 53 টাকা, কয়েকদিনের ব্যবধানে। তা বেড়ে গেল কেন?
স্যার বাইরে গেল রাখিওয়ালারা ওরা প্রচুর চাপে আছে স্যার। আমরা তো ভালো ফ্রেশটা আনতেই পারি না রাখিওয়ালা স্যার, আমরা নর্মালটা আনি, ওদের চাপে আমরা ফ্রেশটা কিনতেই পারি না। রাখিওয়ালার চাপে আমরা ফ্রেশটা কিনতে, আমরা রাখি যেটা ভালোটা আছে ওটা সরাসরি গাড়ি ওখান থেকে নিলে আবার সকালে ওটাও রাখতেছে।
কারা রাখে এগুলো?
মনে করেন আমার মতন আপনার মতন চাকরিজীবী এইরকমই,
মানে চাকরিজীবীরা রাখতেছে,
আমরা চাকরিজীবীও রাখে, সাধারণ পাবলিকও রাখে, গাড়িস্থ রাখে, সবাই রাখে। যার যার পকেটে 2, 5, 20 হাজার আছে সেই মনে করছে যে আচ্ছা 10 মন রাখি রাখি যদি হয়তো 5,000 বাইরে হয়।
ব্যবসায়ীরা রাখছে না। এটা ব্যবসায়ীদের ভিতরে আর ব্যবসা নেই।
স্যার ব্যবসার বেড়ে গেল না, এগুলো আমরা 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 আনি স্যার বেশি, আমাদের এই আনা বেচা এইগুলোই তো টাফ ব্যাপার, আবার এরপর রাখবো কিভাবে?
খোঁজ পেলেন কিভাবে যে চাকরিজীবীরা রাখছে ওখানে?
স্যার অনেক অনেক চাকরিজীবী এখানে এসে আমার কাছে পরামর্শ হইলে।
নাম ঠিকানা আছে তাদের? দু একজনের নাম একটু বলেন তো দেখি।
স্যার নাম তো দেখি লাগে নেই, ওটা নাকি নাম লেগে লাগে।
তো আপনি আননেসেসারিলি কথা বলছেন। চাকরিজীবীরা চাকরি করেই সময় পায় না, আর আপনি বলছেন যে তারা ব্যবসা করে করছে, এটা ঠিক কথা বলছেন না। আপনারা শুধু দোষ চাপিয়ে দিচ্ছেন একে অন্যের উপর, নিজের কথা বলছেন না। এই যে কার্বন কপি রাখেন, এটা চাকরিজীবীর পরামর্শ দিয়েছে আপনাকে যে কার্বন কপি রাখেননি কেন? নিশ্চয় কারণ আছে, এটা জানতেন তো। এরপর থেকে আমরা যেন দেখতে পাই আপনার কার্বন কপি আছে, ঠিক আছে? কার্বন কপি রাখবেন এবং মনে আমরা দেখব প্রতিদিন একটা করে টিম আসবে, ঠিক আছে তো?